Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতের visa সংক্রান্ত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমার থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আমি আপনাদেরকে জরুরি কিছু জানানোর জন্যই আজকের ভিডিওটি করেছি। আসলে ভারতীয় ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু প্রবলেম হচ্ছে, আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারছেন না বা ভারতীয় ভিসার যে প্রসেসিং ফি আছে আটশো চব্বিশ টাকা, সেই আটশো চব্বিশ টাকা পেমেন্ট করতে পারছেন না। তো এই আটশো চব্বিশ টাকা পেমেন্ট আপনারা কীভাবে করবেন? আসলে খুব সীমিত পরিসরে ভারতীয় visa চালু হয়েছে মেডে, যার কারণে হচ্ছে সব স্লট বুকিং থাকে দুই দিন বা তিন দিন আগে থেকে। যেমন কিছুদিন আগে চার তারিখ থেকে হচ্ছে আট তারিখ পর্যন্ত টোটাল বুকিং ছিল এবং আজকে হচ্ছে তেরো তারিখ, সেই ক্ষেত্রে হচ্ছে চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত কমপ্লিটলি সব বুকিং আছে। তো এখন কথা হচ্ছে আপনারা কীভাবে পেমেন্টটা করবেন বা কখন পেমেন্ট করলে পেমেন্ট দিতে পারবেন সেই বিষয়ে হচ্ছে প্রতিদিন সকাল নয়টায় নতুন অ্যাপয়েন্টমেন্ট স্লট ওপেন হয় এবং আপনি যদি সকাল নয়টায় ট্রাই করেন তাহলে হচ্ছে আপনার পেমেন্টটা দিতে পারবেন এবং ট্রাই করতে করতেই দিতে হবে। প্রথম দুই তিনবার বা চারবার হচ্ছে আপনাকে ইরোর দেখাতে পারে বা রিলোড নিতে পারে, কিন্তু পঞ্চমবারের সময় আপনি পেমেন্ট করতে পারবেন। তো এভাবে আপনাকে ট্রাই করতে হবে, ট্রাই করলে আপনি পেমেন্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে যে ভাই কী কী visa চালু আছে? মেডিকেল visa, স্টুডেন্ট visa এবং ডাবল এন্ট্রি visa, এই তিনটা তিনটা ক্যাটাগরির visa এই মুহূর্তে চালু আছে। বাকি কোনো visa এই মুহূর্তে আর চালু নেই। আর বাকি ভিসাগুলো ট্যুরিস্ট visa এখন আপাতত বন্ধ আছে পুরোপুরি। আসলে ট্যুরিস্ট visa কবে থেকে খুলবে বা কবে খুলবে তার কোনো নিশ্চয়তা নেই। এ বিষয়ে এখন পর্যন্ত কোনো অথেন্টিক নিউজ আসেনি, তাই এই ব্যাপারে আমিও বলতে পারছি না। শুধু ওনারা বলেছে যে বাংলাদেশের অবস্থা স্বাভাবিক হওয়ার পরই নতুন করে ট্যুরিস্ট visa চালু হবে। তো আসলে স্বাভাবিকটা যে কবে হবে আর সেই কবে থেকে যে আবার সব কিছু ঠিকভাবে চালু হবে সেই ব্যাপারে আসলে কিছু বলার নেই। আর মেডিকেল ভিসার ক্ষেত্রে হচ্ছে খুব দ্রুত সময়ের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। আর স্টুডেন্ট visa বা ডাবল এন্ট্রি visa যেহেতু খুব কম মানুষের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে খুব কম অল্প সময়ে আপনার অ্যাপয়েন্টমেন্টটা পাচ্ছেন, এটা একটা ভালো দিক। তো এই তিনটা ভিসাই, এই তিন ক্যাটাগরির visa এই মুহূর্তে চালু আছে, বাকি কোনো visa এই মুহূর্তে আর চালু নেই। তো পেমেন্ট আপনারা এভাবে করতে পারেন। এছাড়াও অ্যাপ্লিকেশন করে রাখতে পারেন। তার visa জমা দেওয়ার জন্য আপনাদের যে সকল কাগজপত্র লাগবে সেগুলো তো আপনারা জানেনই। তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো ধরনের ভুল তথ্য দিবেন না বা হচ্ছে কোনো ধরনের ডেট ট্যাম্পারিং করবেন না। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট ঠিকঠাকভাবে নেবেন এবং মেডিকেল ভিসার ক্ষেত্রে অবশ্যই কাগজপত্র ঠিকভাবে নেবেন, কারণ indian visa সেন্টার এই মুহূর্তে খুবই স্ট্রিক্ট রয়েছে। যদি কোনো ধরনের কাগজে গরমিল থাকে বা এদিক সেদিক থাকে সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টটি ব্ল্যাক লিস্টেড করে দিতে পারে। আর পাসপোর্ট যদি ব্ল্যাক লিস্টেড হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আপনিই হবেন, কারণ পরবর্তীতে আপনি আর ইন্ডিয়া কখনো যেতে পারবেন না, সেটা কোনো ভিসাতেই যেতে পারবেন না।
তো এটার জন্যই বলি, যাদের visa প্রয়োজন, মেডিকেল visa বা স্টুডেন্ট visa অথবা ডাবল এন্ট্রি visa, তাদের হচ্ছে প্রতিদিন সকাল নয়টায় আপনারা চেষ্টা করবেন অ্যাপ্লিকেশনটা আগে করে রাখবেন, পেমেন্টটা সকাল নয়টায় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনারা পেমেন্টটা করে ফেলতে পারবেন। তো পেমেন্টটা করে ফেলতে পারলে সেই ক্ষেত্রে আপনাদের খুব তাড়াতাড়ি জমা দিতে পারবেন। ইদানিং visa খুব তাড়াতাড়ি হচ্ছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এই ছিল indian visa সংক্রান্ত আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। আর indian visa আসলে কবে স্বাভাবিক হবে সেই ব্যাপারে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, বাট বা ট্যুরিস্ট visa কবে থেকে চালু হচ্ছে সেই ব্যাপারে অথেন্টিক কোনো নিউজ এই মুহূর্তে নেই। তো আপাতত ওয়েট করা ছাড়া আর কিছু করার নেই, কারণ কবে থেকে চালু হবে সেটা ivac শুধুমাত্র ইন্ডিয়ান হাই কমিশনই জানে কবে থেকে ওনারা চালু করবেন। তো এই এই ছিল কথা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।